আমাদের খাদ্য তৈরি হয়, সেটা খেয়ে আমরা বেঁচে থাকি, কি তাই না? আবার দেখুন, যখন এই দেহ থেকে পরমাত্মাটা বেরিয়ে যাবে। কালকে এখানে একজন আমার বাবার বয়সী শ্রীমদ্ ভাগবত পাঠ করেছিলেন না, তিনি বলেছিলেন না যে একটা ছোট্ট যে আমার ভাইপো রুদ্র বলছে ওর দেহের মধ্যে যতটা ভগবান আছে, একটা বৃদ্ধ বয়স্ক যে নাকি সিগারেট বিড়ি ফুঁকে তার মধ্যেও নাকি ততটা ভগবান আছে। কথাটা ঠিকই বলেছে। একটা ছোট্ট পিপিলিকার মধ্যে আমার ভগবান যতটা রয়েছে, একটা বড় পিপিলিকার মধ্যেও রয়েছে। একটা ছোট্ট সন্তানের মধ্যে যতটা রয়েছে, একটা বড় মানুষের মধ্যেও রয়েছে। একটা ছোট বৃক্ষের মধ্যেও যতটা রয়েছে, একটা বড় বৃক্ষের মধ্যেও ততটা রয়েছে। কিন্তু তিনি আমার থেকে অনেকে অনেক বয়সে বড়, ওনার দোষ ধরার মতো আমার ক্ষমতা নেই। তবু বলছি, উনি সেটাকে বুঝিয়ে না বলার জন্য সবার একটু মানে কটু শ্রুতি রাখছে, যেন শুনতে ভালো লাগছে। তাহলে ওই যে তিনি যে বললেন যে মানুষটা বিড়ি ফুক ফুক করে ফুঁকে, ওর মধ্যেও ততটা আছে। কিন্তু আমরা কীর্তনিয়া, আমাদের কর্তব্য হলো ভক্তি দিয়ে আমাদের এই হরি পথে, কৃষ্ণ পথে আমাদের সনাতন ধর্মের মানুষকে নিয়ে আসা। যেমন এই কলির যুগে মধুর হরিনাম ছাড়া এই কলির মানুষের কোনো গতি নেই, ঠিক তদ্রূপ মিষ্টি কথা দিয়ে মানুষকে ভোলানো যায়। কিন্তু তিনি এমন ভাবে বললেন সবার শুনতে একটু মানে ভালো লাগে না, সেই জন্য সেটা আমি একটু বুঝিয়ে বলছি। ভগবান সত্যই কিন্তু সবার মধ্যে একই থাকে। সেটা কত না বলছে কেশাগ্র শতশ্চ ভাগশ্চ পুনংশ শতাংশ করি, তার সম সূক্ষ্ম জীবের স্বরূপ বিচার। কেশ কথার অর্থ কি? কেশ মানে চুল, কেশাগ্র মানে একটা কেশকে উপড়ে নিয়ে তার অগ্রভাগ ফেলে দিয়ে তাকে একশোটি খণ্ড করতে হবে। একশো খণ্ড করার পরে নিরানব্বই অংশ ফেলে দিলে এক অংশকে পুনংশ শতাংশ করি, মানে পুনরায় ওই এক ভাগকে আবার একশো খণ্ড করতে হবে।
ওই একশো খণ্ডের মধ্যে নিরানব্বই ভাগ ফেলে দিলে যে অণু পরমাণুর ন্যায় থাকে, ওই অণু পরমাণুর ন্যায় আমার ভগবান সর্বত্র দেহের মধ্যে বিরাজ করে।
ওগো ভগবান,
এটাই মূল কথা। তাই বাবা তিনি কি তৃণাদপি তরুরিব অমানিন মানদেন। বৈষ্ণবদের স্বভাবটা কি না, যারা তোমাদের মান দেয় না, ধরুন আমি আপনাকে মান দিলাম না, অসম্মান করলাম, কিন্তু বৈষ্ণবের পরিকাঠামোটা ওটা নয়। সেটা কি, তুমি তোমাকে মান দিতে না পারে, তুমি পুনরায় ঘুরে তাকে মান দাও, তাহলেই বৈষ্ণবের পরিকাঠামোটা বজায় থাকবে।
কৃষ্ণ
তারপরে বললেন কীর্তনিয়া সদা হরি। কীর্তনিয়াদের কর্তব্যই হলো হরি নামে সনাতন ধর্মের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া।
এই হরি নাম, এই হরি হরি নাম, এই হরি নামে, এই কৃষ্ণ কৃষ্ণ নামে।
তাই আজ আমার মহাপ্রভু কলির মানুষকে উদ্ধার করার জন্য তিনি কি করলেন না, শ্রীবাস অঙ্গনে বসে বসে হরি নাম সংকীর্তন করছে। কেমন ভাবে করছে কি বাবা, আপনারাও সবাই করবেন তো? করে করতালি দিয়ে সবাই একসঙ্গে কিন্তু করে করতালি দিয়ে একবার বাহু উত্তোলন করুন দেখি সবাই, কেউ কিন্তু বাহু নামা।